আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে রান্নার জন্য পানি সংরক্ষণ কিভাবে করা হয় তা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। ঝিমঝিম বৃষ্টি যখন টিনের চালে পড়ে তখন সেই গড়িয়ে পড়া পানি আমরা একটা নির্দিষ্ট পাত্রের ভিতরে রাখার চেষ্টা করি এবং সেখান থেকে পানিগুলো ছাঁকন পদ্ধতি, অর্থাৎ যে কোনো কাপড় বা ছাঁকুনি দিয়ে সেই পানি আমরা সংরক্ষণ করে বড় পাত্রে রাখার চেষ্টা করে থাকি এবং এই পানি দীর্ঘ কয়েকদিন রেখে রান্না করা হয়, কারণ এই পানিটা এতটাই পরিষ্কার থাকে যা পুকুরের পানির চাইতেও অনেক গুণ পরিষ্কার থাকে। যার জন্য বৃষ্টি হলেই গ্রাম অঞ্চলে সব বাড়িতেই দেখা যায় হ্যাঁ, পানি সংরক্ষণের ঢেউ নেমে যায়। আর তখনই বড় বড় পাত্র নিয়ে পানি সংরক্ষণের জন্য সবাই বৃষ্টির মধ্যে ব্যস্ত হয়ে পড়ে সবাই।